মিরপুর ডিওএইচএস থেকে ইসিবি চত্বরের এই যে আলোকচিত্র থেকে শুরু করে সকল কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। আমি আমিনুর রহমান দুর্জয়। তো যা হোক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ভিতরে এবং রাস্তার পাশে এই যে ব্রিজ, এটা হলো ডিওএইচএস থেকে শুরু করে কালশী, কালশী থেকে শুরু করে ইসিবি চত্বর পর্যন্ত এটি ডিওএইচএস। এই জায়গাটাই কালকের আমার সাথে একটা অঘটন ঘটেছিল। আমি যখন লাইভে ছিলাম, আপনারা এই জায়গাটা খুব চলাফেরা করার জন্য সতর্কতা অবলম্বন করবেন। তার কারণ এটা হলো সাগুফতা, সাগুফতার এই একেবারে সামনেই এই জায়গাটা থেকে আমার কাছ থেকে মোবাইল নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল। এর সিন্ডিকেটটা হলো কি, যেমন আপনারা যে রিক্সা বা অটোতে যাবেন, অটোর লোকেদের সাথে তাদের সাথে একটা কানেকশন থাকে। কানেকশনের পরে তারা তাদেরকে ইশারা করে ডাকে, ডাকার পরে একটা ফাঁকা জায়গা পাইলে তার কাছ থেকে মোবাইল এবং যা কিছু আছে সব কিছু নিয়ে তাকে বিদায় করে দেয়। তো আমি তাদের এই সিস্টেম, মানে তারা যেটা করতে চেয়েছিল এটা আগের থেকে বুঝতে পারার কারণে আমার সেটা ঘটনাটা ঘটে নাই। এই জায়গাটা ওপেনলি গাঁজা থেকে শুরু করে সকল ধরনের নেশাজাতীয় দ্রব্য ক্রয় এবং বিক্রয় করে। এই জায়গাটা সবাইকে সতর্কতা অবলম্বন করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। লাইভে যারা এই মুহূর্তে যুক্ত হন তারা লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কালশী স্ট্যান্ডে চলে আসলাম।
তো যাওয়া লাগছে রং মাইরে না?
হ্যাঁ, হ্যাঁ।
রং মাইরে যাওয়া লাগতেছে না? রং
ওই পাশে যাবেন, এমনি যাবেন, এমনি যাবেন।
ওইটাই তো কইতেছি, রং সাইড।
তো যে জায়গাটা আছি আমরা, সেই জায়গাটা হলো কালশি, কালশি মোড়। প্রচুর লোকলোকারণ্য থাকে এই জায়গাটা, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন, এই রাস্তাটা ক্রস করতে হবে। আপনারা দেখতে থাকুন, আসলে কালশির যে চিত্রটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি। এই দেখেন, এখন আর একটা ডেঞ্জার জোন আপনাদেরকে আমি দেখাবো, এটা হলো সামনে। এই যে এটা একটা ডেঞ্জার জোন হিসাবে আখ্যায়িত করা হয়। ওই যে দেখেন, অলরেডি মিটিং ফিটিং চলতেছে। কালকের আমার কাছ থেকে মোবাইল নেওয়া শুরু করছিল
কালকে কোন জায়গায়?
ওই যে জায়গা থেকে লাইভ আসলাম।
ওই যে জায়গা থেকে উঠলেন এটা কটার সময়?
না না, প্রায় 9:30, 10টা, 10টার পরে হবে আর কি। 10টার পরে ওই জায়গা থেকে মোবাইলটা যখন নিবে তখন আমি বুঝতে পারছিলাম। হ্যাঁ, মানে এই জায়গা আপনার মতন একজন রিক্সা আলো, সে তাদের সাথে এদের লিঙ্ক আপ থাকে। লিঙ্ক আপ থাকলে এরা কি করে, লিঙ্ক আপের সাথে আপনার যোগ করে। দেশের অবস্থা আসলে খুব ভালো নাই, এই জন্য সেনা
না না, একটু সতর্কভাবে চলেন, ওই জায়গাটা বেশি হয় কিন্তু, বুঝছেন?
রেগুলার হয় না।
আর রেগুলার ওই জায়গা হয়, কোবাকুবি পর্যন্ত ওই জায়গায়।
আমি এরকম যাচ্ছি তো, মনে করেন আপনি রিক্সা চালাচ্ছেন, তার গায়ে ঘষে ঘষে যাচ্ছে, আমার কাছে ফোনটা নিবে, ঠিক সেই মুহূর্তে আমি বুঝতে পারছি।
এই মামা
ও মামা,
ওই জায়গায় রেগুলার এইসব হয়, মারামারি, কোবাকুবি, ছিনতাই সব, বুঝছেন?
তাই না? কালকে আমার দুই তো
আমার বাসা ওই জায়গায় তো।
মানে এটা কারা এগুলো করে, কারা?
কারা খারাপ
ওরা সব নেশা করে না? দেখেন আসলে
সব হইলে বাবা খোর,
হুম হুম হুম
গাঁজাখোর বাবা খোররা খায়া উঠে ঠিক থাকতে পারে না, টাকা থাকে না, যারা ভাই আমরা মাইরা দেয়।
আমি তো কালকে রিক্স থেকে বেঁচে গেছি, যে রিক্সে একটা ছিল।
তাইলে
এই জন্য আজকের এখানে সেনাবাহিনীটা ঠিক টহল
সেনাবাহিনী প্রতিদিনে টল দেয় সব সময়।
রাত 10টার পর আর থাকে না।
রাতে একটা ভয় একটা দুটো পর্যন্ত রোডে থাকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার একদিন
আটকায়।
আটকাইছিল তোমার ইয়ে 12 নম্বর পার হয়ে আসিয়া বাস গুলো আছে না রাস্তা দিয়ে ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের লোক থাকে না তো।
আমি কিন্তু খালি এইটা দাঁড়ায় করছে 5-7 জনের।
হুম। হ্যাঁ।
কয় থাকস কই, মানে কে সিরামিকের গেটে?
হুম হুম।
কয় এত রাত্রে গাড়ি চালাস? হ্যাঁ আমি সারা রাইতে চালাই, আমার হাতে তো টেন্ডার আছে আছে, আমি তো ফোন দিলে ব্যাগ টুয়েল দিয়ে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পরে
আপনার কাছে কি ছিল?
খালি টাকা আসছিল আর মোবাইলে আসছিল গাড়ি গাড়ি এই গাড়িতে।
ও হ্যাঁ হ্যাঁ।
পরে মনে করো যে বাইকে যা, ভাই এত রাত পর্যন্ত গাড়ি চালাস না, সব পোলা পাই,
না, চালাবে না তোর বাপের রোড।
সব পোলা পাইনি। কিন্তু আমি কইতেছি ল আমি দিয়ে যাইতেছি, গাড়ি লাগলে গাড়িও দিব, কিন্তু ঘন্টার মধ্যে কিন্তু পৌঁছাইতে হইব যেরকম
হুম। তারপর ওরা দিয়ে দিছে।
না পরে নেই কোনো একটা সিগারেটও খাবার টাকাও পাস না।
এই গাড়ি নিয়ে আমার এই মোবাইলটা আমি লাইভে ছিলাম, ওই সময় নেওয়ার চেষ্টা করতেছিলাম।
কালকে কয়জন আসছিল ওরা?
হ্যাঁ, ওরা পাশের থেকে যে অটোটা আসতেছিল ওরা ছিল 5 জন, আর ওই যে ছিল তার একটা ওদের সাথে লিঙ্ক ছিল।
পাঁচজন। আচ্ছা হেড হেড
হ্যাঁ, হেড মানে কি, আমি যার সাথে উঠছিলাম এই হলো কাজের গোড়া।
আচ্ছা হ্যাঁ এটা কাজের গোড়া।
ওই ইশারা করে, ইশারা করলে দেখা যাচ্ছে যে যা যা পাবে সবকিছু নিয়ে চলে যায়।
হ্যাঁ ভাই হাতে নাতে তো ভাই ধরা পড়ে না, পড়লে মনে করেন যে ওরা চারজন আছে, আমরা খালি দুই চারটা লোক হলে হয়ে যায়, কিন্তু সাইজ করে পারি, কিন্তু যেটা সাহসী লোক লাগে
না, সে তো থাকবে। সাহসী লোক লাগে। আর দ্বিতীয়ত আমি তো একা ছিলাম, সবাইকে একসাথে ঘরে, আর ওরা একা বলেই তারা টার্গেট করে।
না,
একা মানুষ পাইলে টার্গেট করবে।
টার্গেট ওরা টার্গেট করে না।
এই যে কালশির থেকে শুরু করে ডিওএইচএস থেকে শুরু করে একেবারে ইসিবি চত্বর, এই এক জায়গাটা খুব ডেঞ্জার, কারণ একা পাইলে তারে ধরবে। আসলে আমি যেটা আসলে এই যে একজন ভাইয়ের কাছ থেকে সেটা আমি সবকিছু জানতে পারলাম যে আসলে আসলে ওই জায়গাটা আসলে খুব খারাপ। ভাইও বলছে আসলে আমিও এরকম সিচুয়েশনে পড়ছি। তো আপনারা যারা কালশি এবং ইসিবি চত্বর থেকে শুরু করে এই জায়গাটা চলাফেরা করবেন, বেশি রকম চলাফেরা করার না করার চেষ্টা করবেন। তার কারণ এই ডান পিছন দেন, ওখানে যারা থাকে রে ম্যাক্সিমাম তাদের সাথে দল থাকে।
ওরা সংঘবদ্ধ হয়ে আক্রমণ করে। ঐতিহাসিক যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো গ্রামের একটা রাস্তা বললে ভুল হবে না, একটা শহর। হ্যাঁ, একটা শহরের ভিতরে এরকম রাস্তা। কেউ সরকার চলে গেল, তো এইখানে যে নতুন সরকার গঠন হলো, তারাও কোনো এদিকে কর্ণপাত করে না। আচ্ছা, কর্ণপাত না করলে আসলে তারা কি, মানে বিষয়টা হলো কি, এই যে জুলাই আন্দোলনের পরে কি হলো তা আসলে।